কিন্তু আগামী 7 তারিখে অঙ্কুরহাটিতে PEERLESS তাদের একটা একাডেমি উদ্বোধন করতে চলেছে। যুব উন্নয়নে তারা অনেকটা এগিয়ে এসছে, তারা এজ ভিত্তিক কাজবাজও করতে চাইছে। এই বিষয়ে আপনার কি মতামত, কি বার্তা থাকবে PEERLESS sports ক্লাবের জন্য?
না, এটা তো অতি উত্তম। PEERLESS একটা ফ্যামিলি রিলেশন East Bengal ক্লাবের সাথে দীর্ঘদিন ধরে। বিকে রায় ছিলেন, এস কে রায় ছিলেন, এরা সবাই আমাদের সদস্য ছিলেন এবং বিকে রায়ের সাথে আমাদের ক্লাব ম্যানেজমেন্টের একটা সুসম্পর্ক ছিল, পরবর্তীকালীন এস কে রায়ের সাথেও ছিল। এরকম একটা উদ্যোগ আমাদের তরফ থেকে যা যা করা দরকার, PEERLESS East Bengal এর একটা পার্ট, আমাদের সদস্য প্লাস ইনভলভমেন্ট, বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করা PEERLESS এর তরফ থেকে সবসময় পেয়ে এসেছি। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা উপস্থিত থাকব আমন্ত্রণ পেলে। এবং এর জন্য যদি কোনো জায়গায় East Bengal ক্লাবের কিছু করার দরকার হয়, আমরা অলওয়েজ আছি।